ফিল্মে কাজ করার জন্য এই পাঁচজন Bollywood অভিনেত্রীকে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল যার কথা শুনে তাদের পরিবার অত্যন্ত লজ্জিত হয়ে পড়েছিল। এক অভিনেত্রী এমনকি ফিল্মে কাজ করার জন্য এমন এক সীমা পার করে গিয়েছিলেন। তালিকায় এমন একজন বলিউডের বিশাল তারকা অভিনেত্রীর নামও রয়েছেন, যিনি আজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটি বড় নাম। তবে একসময় তাকে ছোট ছোট রোল পেতে হলেও পরিচালককে খুশি করতে হতো। তাই আজ আমরা আপনাদের বলবো এমন কিছু সুন্দরী অভিনেত্রীর কথা যারা ফিল্মে কাজ পেতে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছিলেন। নম্বর ১, বিদ্যা বালান। বলিউডের অন্যতম বড় নায়িকা বিদ্যা বালান তার ক্যারিয়ার শুরু করেছিলেন টিভি সিরিয়ালের মাধ্যমে এবং তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটি বড় নাম তৈরি করতে অনেক সময় লেগেছিল। একটি ছবির প্রচারের সময় দেওয়া একটি সাক্ষাৎকারে বিদ্যা বালান বলেছিলেন, একবার একটি ফিল্মে কাজ দেওয়ার বিনিময়ে একজন পরিচালক তাকে কিছু দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু বিদ্যা বালান তা অস্বীকার করেছিলেন। তিনি বলেন, এই ইন্ডাস্ট্রিতে নতুন নতুন অভিনেত্রীদের ফার্মে ডেকে পরিচালকরা তাদের সঙ্গে পার্টি করেন। নম্বর ২, Nora Fatehi. বন্ধুরা, এই সময় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে Bollywood ইন্ডাস্ট্রি পর্যন্ত সব জায়গায় আলোচনায় থাকা Nora Fatehi একসময় Bollywood থেকে অদৃশ্য হয়ে যেতে চেয়েছিলেন, কারণ কেউ তাকে কাজ দিতে চাইছিল না। এর পিছনের কারণ বলা হয়, সবাই নোরা ফাতেহিকে কাজ দেওয়ার আগে তার থেকে কিছু চাইতো, কিন্তু Nora Fatehi কখনোই এজন্য হ্যাঁ বলেনি, তাই তাকে জনপ্রিয় হতে অনেক সময় লেগেছিল। নম্বর ৩, প্রিয়াঙ্কা চোপড়া। বর্তমানে Bollywood এবং হলিউডে সবচেয়ে বড় মুখ হয়ে উঠেছেন প্রিয়াঙ্কা চোপড়া। তবে তার ক্যারিয়ারের শুরুতে কাস্টিং কাউচের শিকারও হতে হয়েছিল। তাকে একবার একটি ফিল্মে কাজ দেওয়ার বিনিময়ে একটি ফিল্ম প্রযোজক তার সঙ্গে রাত কাটানোর জন্য বলেছিলেন, তবে প্রিয়াঙ্কা তা করেননি। আজ তিনি নিজের কঠোর পরিশ্রম এবং দক্ষতায় বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন। নম্বর ৪, রাধিকা আপ্টে। বলিউডের উত্থানশীল অভিনেত্রী রাধিকা আপ্টে তিনি এমনই একজন যিনি ফিল্মে কাজ পেতে এমন কিছু পরিস্থিতি দেখেছেন যার কথা শুনে তার পরিবার খুশি হবে না। আসলে রাধিকা আপ্টে একবার বলেছিলেন, একটি ফিল্মে কাজ দেওয়ার বিনিময়ে একজন পরিচালক তাকে তার সঙ্গে শোয়ার জন্য বলেছিলেন, তবে তিনি তা অস্বীকার করেছিলেন এবং সেই ফিল্মটিও প্রত্যাখ্যান করেছিলেন। নম্বর ৫, জারিন খান। সালমান খানের সঙ্গে বীর সিনেমার মাধ্যমে তার ফিল্ম ক্যারিয়ার শুরু করা জারিন খান একসময় বলিউডের অন্যতম সবচেয়ে সুন্দরী অভিনেত্রী ছিলেন। সবাই তার সৌন্দর্যে মুগ্ধ ছিল, কিন্তু জারিন খান একবার বলেছিল, ফিল্মে কাজ পাওয়ার ক্ষেত্রে তার জন্য এতটা সহজ ছিল না, কারণ বেশ কিছুবার তাকে কাজ দেওয়ার বিনিময়ে নানা ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল। তাই তিনি দীর্ঘ সময় ধরে Bollywood ইন্ডাস্ট্রিতে সংগ্রাম করে চলেছিলেন। তো বন্ধুরা, এসব নায়িকাদের Bollywood ক্যারিয়ার নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।